আসসালামু আলাইকুম আপুরা ভাইয়ারা, কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমরা ভালো আছি। শীতের মধ্যে আগের যে সোয়েটার গুলো দেখাইছিলাম ওগুলো শেষ হয়ে গেছে। আজকে আবার আমরা স্টকে নতুন সোয়েটার আনছি। দেখেন এগুলো কিন্তু সোয়েটারের কালার হবে, অফারে দেবো এগুলো। এই যে এগুলো অফারে দেবো। ভিডিওটা লং হবে, একটু ধৈর্য সহকারে দেখবেন যদি নেওয়ার ইচ্ছুক থাকে। রুবেল ভাই দেখাবে। এগুলোর নতুন আসছে উলের সোয়েটার, কোয়ালিটি ফুল। এই মালগুলো সবচেয়ে বেস্ট কোয়ালিটির। এবারের মালগুলো অনেক বেস্ট কোয়ালিটি, দেখেন অনেক মোটা এবং লং ভারী, অনেক মোটা লং ভারী।
মোটা, এগুলো অনেক মোটা
দেখেন এবারে কোয়ালিটিটা অনেক বেস্ট কোয়ালিটি,
বাটন করা। এই যে দেখেন কোয়ালিটি ফুল, এগুলো বাইরে কিনতে গেলে 800-700 টাকা লাগবে, আমরা কিন্তু অফার করে দিয়ে দিচ্ছি, আমরা অফার করে দিয়ে দেবো।
কোয়ালিটি ফুল। 700-800 হাজার টাকা লাগবে, বাট আজকে যদি নেন এই অফার দেখে 350 টাকা।
দেখেন সুন্দর ডিজাইন করা,
বাট একটা শর্ত আছে, প্রত্যেকটার এক পিস দুই পিস করে হবে। যে আগে অর্ডার করবে সেই পাবে, যে আগে অর্ডার করবে সেই পাবে।
সে পাবে এক পিস দুই পিস করে।
মাইশা হোমটেক্স মানে অফার এবং ডিসকাউন্ট।
এই যে দেখেন কতটা লং।
এগুলো 350 টাকাতে পাবেন, অফার প্রাইস 350 টাকাতে পাবেন।
এই যে দেখেন 1500 টাকার মাল নিয়েছি ভাই, 1500 টাকার মাল
350 টাকা,
দেখছেন,
350 টাকা পাবেন। হ্যাঁ,
350। স্ক্রিনশট নিয়ে আনুন দ্রুত, এক পিস দুই পিস করে আছে,
350 টাকা। প্রত্যেকটার এক পিস দুই পিস করে হবে। স্ক্রিনশট নেবেন, 350 করে। আচ্ছা, এই যে আরেকটা সোয়েটার দেখেন, এগুলো কিন্তু 1000 টাকা লাগবে।
কিন্তু হিউজ।
ইউজ কিন্তু কালার আছে, অনেকগুলো কালার আছে, নতুন আসছে, বাট এক পিস।
আচ্ছা এগুলো কিন্তু বেশি পরিমাণ আছে, আপনার চাইলে এগুলো বেশি করে অর্ডার করতে পারেন।
আচ্ছা, এটা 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 ডিপ ব্লু, এটা রয়্যাল ব্লু, ঠিক আছে।
এই যে টিয়া কালার, হিউজ পরিমাণ আছে, আপনারা অর্ডার করতে পারেন।
মাশাআল্লাহ, এক পিস আছে, যে নিতে পারবেন, এক পিস আছে, মাত্র 350, 350 টাকা সোয়েটার।
এই যে দেখেন জিপার হলো, এটা আবার কিন্তু পুরো জিপার সিস্টেম আছে।
এটা আবার চেন সিস্টেম, 350 টাকা, চেন দিয়ে বানানো।
দেখেন কত সুন্দর কালার,
মাশাআল্লাহ, 350 টাকা, মাশাআল্লাহ,
350 টাকা পাচ্ছেন।
350 টাকা,
এই যে দেখেন কালার 350।
350,
হোয়াইট লাভার যারা আছেন, এই যে
350,
দেখেন কত সুন্দর প্রোডাক্ট, 350 টাকা পাচ্ছেন এটা।
350,
এক পিস দু পিস করে আছে, আপনারা দ্রুত অর্ডার করে ফেলবেন। পরে শেষ হয়ে গেলে আপনারা মেসেঞ্জারে বলেন যে ভাইয়া ভিডিও দেওয়ার সাথে সাথে শেষ হয়ে যায়, আপনারা ভিডিও দেওয়ার সাথে সাথে অর্ডার করে ফেলবেন।
350। আচ্ছা, আরেকটি কালার, খয়েরি কালারের মধ্যে, মাশাআল্লাহ অনেক সুন্দর,
এই যে দেখেন প্রোডাক্ট, এই প্রোডাক্টটা বাইরে থেকে কিনতে গেলে মিনিমাম 1000 টাকা লাগবে, ঠিক আছে?
মাশাআল্লাহ।
আমাদের এখানে 350 টাকা পেয়ে যাচ্ছেন।
প্রত্যেকটার এক পিস দুই পিস করে আছে,
দেখা মাত্র কিন্তু স্ক্রিনশট দিয়ে অর্ডার করে ফেলবেন, একটি টাকাও পেমেন্ট করতে হবে না অগ্রিম, প্রোডাক্ট হাতে পাওয়ার পর টাকা পেমেন্ট করবেন ইনশাল্লাহ।
মাশাআল্লাহ। 350,
350 টাকা। আমাদের শপে আসার ঠিকানাটা আমি দেখিয়ে দিচ্ছি।
350 টাকা, এটা চেন দিয়ে বানানো। আচ্ছা, আরেকটি কালার আছে, মাশাআল্লাহ, এটা অনেক লং, বাট এটা ফ্যাশনেবল, এরকম পাতলা হবে, বাট অনেক লং,
এটা লং কিন্তু, হ্যাঁ লং 350।
এই যে আরেকটা দেখিয়ে দিচ্ছি,
এই যে আরেকটা আছে 350 টাকা।
এটা কিন্তু খুব দুর্দান্ত একটা ফেব্রিক।
আচ্ছা আমি বলি, এটা এক পিস আছে, যার কপাল ভালো, আমি এটা দেখাইনি, যার ভাগ্য ভালো সে পাবেন। এরকম কলারের থাকবে ভাঁজ করে, এবং এটা অনেক ব্র্যান্ডের, এক পিস মালে আছে 350 টাকা।
যে আরেকটা ওয়ান পিস দেখাচ্ছে, দেখেন কত সুন্দর।
আর এটাও এক পিস আছে, এটাও এক পিস আছে, এগুলো 350 টাকা নিতে পারবেন, লং হবে, ঠিক আছে। তো আমাদের শপে আসতে হলে এই ঠিকানা আসতে হবে, এই নাম্বারগুলোতে যোগাযোগ করতে হবে। এটা আমাদের ইউটিউব চ্যানেল, ফেসবুক পেজ। ভালো থাকবেন, সালামু আলাইকুম।